হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা ভাইরাল পিলিং জেল আমি অনলাইন থেকে নিছি। এটা আমি দেখব যে আসলে কেমন কাজ করে। গোসল করে আসছি মাত্র, স্কিনটা একদম ফ্রেশ। তো ওরা বলে যে যখন লাগাবো তখন এটা আমি যেন স্কিনটা পরিষ্কার করে নেই। যে কোনো প্যাক লাগানোর আগে স্কিনটাকে পরিষ্কার করে নেওয়া দরকার। জেলটা দেখতে এরকম। এটা দেওয়ার পরে আমার চোখটা জ্বলতেছে। তাকানো যাচ্ছে না যে এমন চোখ জ্বলতেছে। আমি জানি না যে এটার মধ্যে কি আছে। আমি আমার ফুল ফেসে লাগাই নিছি। এখন ওরা বলে যে তিরিশ সেকেন্ড হয়ে গেলেই নাকি স্কিন ক্লিন হইতে থাকে। আমার স্কিনে ঘষাতে কিছু একটা উঠতেছে। তো ওরা বলে যে মরা চামড়া মানে ডেড সেল যেটা, সেটা উঠে। তো আমার কাছে মরা চামড়া আসলে আমার স্কিন কি এরকম সাদা, যেটা যে স্কিনটা মরে গেছে সেই স্কিনটা কি এরকম সাদা সাদা কিনা আমি সেটা অবাক হয়ে যাইতেছি যে এটা কি আসলে।
হয়তোবা এমন হইতে পারে যে স্কিনে এটা ইউজ করলে ময়লাটা বের হয়ে আসবে, লোমকূপের যে ইয়াটা ওটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ওরা যে বলে যে মরা চামড়া উঠে আসে, আমি এটা বিশ্বাস করতে পারলাম না। কারণ যেটা উঠছে যে দেখতেই পারছেন আপনারা, এটা দেখতে টিস্যুর মতো, মানে টিস্যু পানিতে ভিজাইলে যেমন হয় এইটা তেমন। এর মধ্যে হয়তো বা এমন কোনো মেডিসিন আছে যে এটা দেওয়ার পরে জমাট হয়ে যাবে। তার মানে এই না যে এটা স্কিনের মানে ডেড সেলগুলা উঠে আসতেছে। ওরকম যদি হইতো যে ডেড সেলগুলো উঠে আসবে, তাইলে তো স্কিনটা একদম অ্যাসিডের মতো শুলিয়ে যেত। আমি আমার হাজব্যান্ডকে বলছি আসো তোমাকে লাগাই দিই, একটু দেখো কেমন। কয় না, আমি আবুল তাবুল জিনিস লাগাইতে চাই না। দেখা গেল মুখে লাগাইলাম, মুখে মুখের চামড়া বাকলা সব উঠে গেল। তাও আমি সাহস করে লাগাইলাম যে অনলাইন থেকে অর্ডার করলাম, আসলে জিনিসটা কি দেখি কেমন। এই তো আপনাদের সামনেই ক্লিন করলাম। এখন আমি ফেসটাকে ধুয়ে ফেলবো। এই তো কতক্ষণ লাগিয়ে রাখতে হবে আমি জানি না।